রমজান মাসের মধ্যে একটা রাত আছে, জানেন কেউ? সবে লাইলাতুল লাইলাতুল কদরের রাত, যে রজনী এমন এক রজনী আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর, কদরের রাত, খায়রুম মিন আলফি শাহর, হাজার রাত অপেক্ষা ওই রাতটা হচ্ছে কি যে উত্তম। যদি বলি না সুবহানাল্লাহ। এই রাত শেষের দশ দিনের মধ্যে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এই পাঁচটা রাতের মধ্যে এই পাঁচটা রাতকে বলা হয়েছে লাইলাতুল কদরের রাত। ওলামাদের সম্মতে সাতাশে রমজানটাকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, প্রাধান্য দেওয়া হয়েছে, তাই আমরা সাতাশে রমজানকে, সাতাশে রাতকে লাইলাতুল কদর বলে থাকি, তাই না? এই লাইলাতুল কদরের রাত এমন রাত, এই রাতে যে ইবাদত করে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, হাজার রাত অপেক্ষা আল্লাহ ওই রাত থেকে বানিয়েছে। আল্লাহ পাক যখন দুনিয়ার জমিনে ফারিস্তা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরপর আল্লাহর ফারিস্তা জিবরাইল আল্লাহর কাছে সিজদায় পড়ে গেলেন। আল্লাহ সৃষ্টি করেছেন, সিজদায় পড়ে গেছেন। ফারিস্তা জিবরাইল আল্লাহ দরবারে সিজদা করে এক হাজার পর সিজদা করার করার পরে এক হাজার বছর সিজদা করার পরে আল্লাহর কাছে বলে, ওগো রব্বুল আলামিন, আমি ফারিস্তা জিবরাইল, আমাকে আপনি সৃষ্টি করলেন, আমাকে সৃষ্টি করার পর পর আপনার দরবারে এক হাজার বছর সিজদা করলাম, আমার থেকে কি আরো কেউ বেশি আমল করবে কিনা বলো, আপনাকে আমার থেকে কি বেশি স্মরণ করবে কিনা বলো। আল্লাহ পাক বলছেন হ্যাঁ। যেই হ্যাঁ বলার সঙ্গে সঙ্গে ফারিস্তা জিবরাইল আবার আল্লাহর কাছে সিজদারত অবস্থা হয়ে গেলেন, আল্লাহর প্রশংসা যাপন করতে লাগলেন, আল্লাহর সিজদায় পড়ে পড়ে আল্লাহর শুকরিয়া যাপনটা করতে লাগলো। আবার হাজার বছর হওয়ার পরে আল্লাহর কাছে বলে, ও রব্বুল আলামিন, আমি যে হাজার বছর ধরে সিজদা করলাম, হাজার বছর আপনার উপাসনা করলাম, আরাধনা করলাম, আমার থেকে কি আর কেউ বেশি সিজদা করবে কিনা? আল্লাহ পাক বলছেন, শোনো শোনো ও জিবরাইল, তুমি জানো না জানো না, আমি দুনিয়ার জমিনে মনুষ্য সন্তানকে সৃষ্টি করব, মানুষ জাতকে সৃষ্টি করব, যারা দুনিয়ার জমিনে যাবে আদম সন্তানকে সৃষ্টি করব, সেই জামানা নবী হয়ে একজন আসবে, মাঝখানে বহু ঘটনা ছেড়ে দিলাম বাবা। সেই জামানায় একজন নবী আসবে, যে নবীর নাম হবে মুহাম্মদ, যে নবীর নাম হবে আহমদ। আরে সেই জামানার নবীর উম্মত তারা দুনিয়ার জমিনে গিয়ে, দুনিয়ার মায়া মহব্বতে পড়ে গিয়ে, বিবি বাচ্চার মায়া মহব্বতে পড়ে গিয়ে, সংসার ধর্মের মায়া মহব্বতে পড়ে গিয়ে আমি আমি আল্লাহকে তারা ভুলে যাবে, আমার নবীকে তারা ভুলে যাবে, আল্লাহ ভোলা হয়ে যাবে, জাহান্নামটাকে তারা ভুলে যাবে, জান্নাতের সুখবরের কথাটা ভুলে যাবে, জাহান্নামের ভয়াবহ আযাবের কথাটা তারা ভুলে যাবে। ও জিবরাইল শোনো শোনো শোনো, তাদের সামনে আমি একটা রাতকে উপস্থাপন করব, যেই রাতে এসে তারা সমস্ত গুনাহ থেকে পানা চাইবে, সমস্ত গুনাহ থেকে পানা চেয়ে আমি আল্লাহর কাছে রোনাজারি করবে। আমি আল্লাহ পাক বলে দিলাম, ওই বান্দার জন্য ওই রাতটা তুমি যে হাজার বছর ধরে সিজদা করেছো, ওই হাজার রাত অপেক্ষা আমার বান্দার জন্য, আমার হাবিবের উম্মতের জন্য হাজার রাত অপেক্ষা ওই রাতটা উত্তম। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই রাতে ইবাদত করতে হয়, তাসবিহ তাহলিল করতে হয়, কোরআন তেলাওয়াত করতে হয়, নফল নামাজ আদায় করতে হয়। রমজানুল মুবারকের সাতাশে রমজানের রাত সবই কিসের রাত? কদরের রাত, তাই তো? লাইলাতুল কদরের রাত। যে কথা বলতে বলতে এতদূর টেনে আনলাম। দুনিয়ার জমিনে কি হবে? আপনি মস্তানি করছেন, আপনার লাঠি বল, আপনার পাটি বল, আপনার দলবল, আপনার রক্ত বল আছে বলে আপনি কমজোর মানুষের উপরে আপনি জোর খাটাবেন, আহ, কিছু মনে হয় না? ও আল্লাহ সৃষ্টি মানুষ, আমিও আল্লাহ সৃষ্টি মানুষ, আল্লাহ সৃষ্টি হই কি করে আল্লাহর এক সৃষ্টির উপরে আমি অত্যাচার করি? একটা বাস্তব কথা বলবো। মনে করেন আপনাদের এই বনশ্যামনগর ঘাট থেকে, ঘাটের নাম কি তেঁতুলতলা ঘাট, তাই তো? এই ঘাটে একজন মস্তান মস্তানি করে, যে যায় আসে নৌকো থেকে ওঠে, ওর মালপত্র ছিনিয়ে নেয়, যা যাবতীয় থাকে ছিনিয়ে নিয়ে ওকে ছেড়ে দেয়, ওইগুলো নিয়ে এসে ঘরে বিবিকে পালার জন্য, বাচ্চাকে পালার জন্য, বাপ মাকে পালার জন্য সবকিছু নিয়ে আসে। একদিন এক ফকির আসছে, ওই ফকিরটার মাথায় অনেক গাঁটটা আছে, গাঁটিরই আছে, অনেক মাল সামান আছে। ও গিয়ে ফকিরকে বলছে, হ্যাঁ ফকির, কোথা থেকে আসছো? অমুক জায়গা থেকে আসছি। যাবে কোথায়? অমুক জায়গায়। এই গাঁটলিতে কি আছে? দিতে হবে। ফকির বলছে, বাবা তোমাকে তো দেখেই মস্তান মনে হয়, বা তোমার কাজকর্মটাও মস্তানের পরিচয় দেয়। অতএব বাবা তুমি যে মস্তানি করো, এই জিনিসপত্র নিয়ে গিয়ে কি করো? সে বলছে কেন, আমার বাবা আছে, মা আছে, ভাই আছে, বোন আছে, বিবি আছে, সন্তান আছে, সবার জন্য নিয়ে যায়। আচ্ছা তুমি যে মালগুলো তুমি সঞ্চয় করো, লোককে মেরে ধরে উপর নিয়ে যাও, তুমি কি একবার ভেবে দেখেছো কাল কিয়ামতের ময়দানে ওই বিবিটা তোমার হবে কিনা? তোমার গুনার ভারটা কেউ নেবে কিনা? ও তখন ভেবে দেখছে, অনেকক্ষণ ভাবার পরে আমি তো কিছু ঘের পাইনি। কেন ওর মাথাতে সে সেন্স না নেই যে আখিরাতটা কি জিনিস, পরকাল কি জিনিস, আমার গুনাহটা কে নেবে। বলছে আচ্ছা তুমি ঘরে যাও। মোস্তানকে বলছে তুমি ঘরে যাও, ঘরে গিয়ে তোমার বিবিকে বলো, বাচ্চাকে বলো, আমি যে এত গুনাহ করছি, এত মাল সামান আনছি, লোকের মেরে ধরে আনছি, এত জুলুম করছি, এইসব গুনার ভাগ কি তোমরা নেবে? মোস্তান বলছে বারে বা, আমাকে বুদ্ধু বানাচ্ছ নাকি? আমাকে পাঠিয়ে দিয়ে আর তুমি ফকির ফাঁক কাটো আর কি তাহলে। বলছেন না বাবা, তোমার তুমি যাও, কিছু হবে না। বলছেন না আমি যাব না, তোমার কাছে কি আছে আমাকে দিতে হবে। ফকির বলছে আচ্ছা ঠিক আছে দেবো, তুমি এক কাজ করো, তুমি আমার সঙ্গে আমার বাড়ি চলো, এক সপ্তাহ থাকবে, এক সপ্তাহ পরে ওই এক সপ্তাহ যা ডেমারেজ লাগে, তুমি এক সপ্তাহ ধরে মানুষের কাছে যা কিছু পেতে আমি সব তোমাকে বুঝিয়ে দেবো। ওই মস্তানটা এবার ফকিরের সঙ্গে চলছে। ফকিরটা মস্তানকে বাড়িতে নিয়ে যায়, বাড়িতে নিয়ে গিয়ে কিয়ামতের কথাটা শোনায়, জাহান্নামের কথাটা শোনায়, জান্নাতের সুখবরির কথাটা শোনায়। তার সঙ্গে সঙ্গে একটা দোয়াটা শেখায়, যে দোয়াটা হলো ওই দোয়াটা পড়লে মস্তানটা মারা যাবে, ওই দোয়াটা পড়লে মস্তানটা মারা যাওয়ার মতো হবে, সবকিছু বুঝতে পারবে, বলতেও পারবে না, হাত পা চালাতেও পারবে না, অঙ্গভঙ্গিও করতে পারবে না, ওই মানুষটা নিসাড়া হয়ে পড়ে থাকবে। এমন করে এক সপ্তাহ পরে ওই মস্তানটা ফকির সাহেবের কাছ থেকে কিছু গাট্টা গুট্টা নিয়ে, মাল সামান নিয়ে, গরু গোস্ত পোস্ত নিয়ে ঘরে আসছে। ঘরে এসে দেখে বিবি আছে, বাচ্চা আছে, বাপ আছে, মা আছে। বিবি তো অবাক, বলছে স্বামী তুমি কি এখন বেঁচে আছি নাকি বলো? মস্তান বলছে আরে বেঁচে থাকবো না মানে, তোরা কি ভেবেছিস আমি মরে গেছি নাকি? বিবি তখন মনে মনে ভাবছে গেলে তো ভালো হতো, যে জুলুম করে। এবার গোস্ত পোস্ত ঘরে নিয়ে গেছে, এত কিছু কোথায় ছিল? আরে অনেক দূরে গেছিলাম, একটা ফকিরের সঙ্গে দেখা, এমন এমন হয়েছে, তাই এগুলো রান্না বান্না কর খাই। এবার ঘরে রান্না বান্না করেছে। ও বলছে আচ্ছা বিবি তো রান্না বান্না করছে করুক, আমি একটু শুয়ে শুয়ে ওই দুয়াটা একবার পরীক্ষা করি। ওই মস্তানটা একবার ওই দুয়াটা পরীক্ষা করছে।
যেই না দোয়াটা পড়ে নাই, এমনি করে লোকটা অসাড় হয়ে যায়, লোকটা নিস্তব্ধ হয়ে যায়। ও সবকিছু বলতে বলতে বুঝতে পারে, বলার ক্ষমতাও নেই, হাত পা নাড়ারও ক্ষমতা নেই। এমন করে বিবি যখন রান্না বান্না করে আসে, স্বামী স্বামী ও স্বামী, প্রাণ প্রিয় স্বামী, ওঠো ওঠো। স্বামী আর নড়ে না, স্বামী আর চড়ে না, কোনো জবাবটাও দেয় না। বিবি বলে, একটা সুযোগ পেয়েছি, আবার সব কটা খাই। বিবি কি বলছে, এ স্বামীর জ্বালায় তো কিছু খেতে পারি না, এত জুলুম করে, অতএব আজকের আমি সব কটা একলা খাবো। এ তো বিছানায় শুয়ে শুয়ে বুঝতে পারছে কিনা, এ তো সব বুঝতে পারতেছে এখন বিবি কি করতেছে, আমাকে ফেলে থুয়ে আমাকে বিছানায় শুইয়ে রেখে ও বেটা খাওয়া শুরু করেছে। এমন করে ওই বিবিটা হাসতে হাসতে আনন্দের সঙ্গে খেয়ে বিবিটা ঘুমিয়ে পড়ে অন্য ঘরে। ও বিবিটা স্বামীর কাছে আর ঘুমাবে না, ওই বিবিটা অন্য ঘরে শুয়ে পড়ে। এমন করে ফজরের আজান হয়ে যায়, মসজিদে আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাও, আসসালাতু খায়রুম মিনান নাও, ঘুম থেকে নামাজটা উত্তম, তোমরা উঠে পড়ো। এমন করে ফজরের আজানটা যখন হয়ে যায়, ওই বিবিটা চিন্তা করতে থাকে, হায় রে ফজরের আজান হয়ে গেল, এই জালিম সালিম স্বামীর জন্য আমি কি কান্নাকাটি করিনি তো সারা রাত, এবার আমাকে কান্নার ভান করতে হবে, কান্না ছলনাটা করতে হবে। এমন করে কান্না শুরু করে। প্রতিবেশী সবাই চলে আসে, বাবা মা সবাই ছুটে আসে। এমন করে মসজিদে এলান হয়ে যায়, অমুকের ছেলে অমুক সন্তান, অমুকের জ্যেষ্ঠ পুত্র, অমুকের স্বামী, অমুকের বাবা আজ ইন্তেকাল হয়েছে, জোহরের পরে মাটি হবে। আচ্ছা বলেন, এইগুলো যে হচ্ছে ও কি শুনতে পাচ্ছে না বুঝতে পারছে? সব বুঝতে পারছে তো, কিন্তু কিছু বলার ক্ষমতা নেই আর কিছু করারও ক্ষমতা নেই। ও বলছে, বেটা আমি মরিনি রে, মাইকে এলানো হয়ে গেল, কেউ বা কাফন কাটছে, কেউ বা মাপে মাপে মাছ কাটছে, এসব হচ্ছে এটা কি? এমন করে ওকে গোসল করিয়ে দেওয়া হলো, ও কিন্তু বুঝতে পারছে, বলতে পারছে না। এমন করে গোসল করে কাফন পরিয়ে খাটের উপর যখন তুলে দেওয়া হলো, এমন তো অবস্থায় ফেরেশতা এসে, ওই ফকিরটা এসে হাজির হয়। ফকির এসে বলছে, কি হয়েছে, এত চিল্লামিল্লি কিসের, এত লোকজন ভিড়ভাট্টা কিসের? লোকজনেরা বলতে লাগছে, এই অমুক ছেলে আজকে রাত্রে ইন্তেকাল হয়েছে, এর মাটিটা জোহরের পরে হবে। ওই ফকির বলছে, বা এ তো সেই লোক যাকে আমি দোয়া শিখিয়ে দিয়েছিলাম যে মরার মতো হয়ে যাবে আর জীবিত হওয়ার মতো, ওর সে দোয়াটা আমি আর শিখাইনি।
ও সেই বেটা সেই দোয়া পড়ে শুয়ে পড়েছে, আর উঠার দোয়া ভুলে গেছে, জানে না, শেখায়নি তো জানবে কি করে। ওই ফকিরটা কিছু একটা কাগজে করে ঘুঁটে ছাই, বোঝেন, ঘুঁটে ছাই নিয়ে কাগজে করে মুড়ে এনেছে। বলছে আচ্ছা ঠিক আছে, ওই বাচ্চাটাকে আমি সুস্থ করে দেবো, তবে আমি একটা দাওয়াই এনেছি, এই দাওয়াইটা খেলে সুস্থ হয়ে যাবে। কথাটা গোপন করলো এই জন্য, খেলে বলতে কে খাবে তা বলেনি, কথাটা উজ্জ্ব করে রেখেছে, খেলে সুস্থ হয়ে যাবে। বলছে কি কি লাগবে? সবাই তো আনন্দ উৎফুল্ল। বিবি বললো আমার স্বামী জেগে উঠবে, সন্তান বললো আমার বাবা জেগে উঠবে, বাপ মা চিন্তা করলো আমার সন্তানটা আবার মেচে উঠবে। বলে কি লাগবে? বলে এমন কিছু লাগবে না, এক গ্লাস দুধ লাগবে। যখন দুধটা আনা হলো, ওই ঘুঁটের ছাইটা দুধের সঙ্গে গুলে দিল। বলছে এই দুধটা যে খাবে সে ওর জায়গায় শুয়ে থাকবে, অতএব মারা যাবে, আর ও উঠে যাবে, জীবিত হয়ে যাবে। আচ্ছা ওই সময় বলেন তো, ওই কাফন পরা অবস্থা ওই ব্যক্তিটা সব বুঝতে পারছে কিনা? বুঝতে পারছে? ফকিরটা বলে বাবা তুমি খাবে কিনা বলো? বাবা বলে না না না, আমাকে আমার হাতে একটা আমানত হয়েছে, আমার বুড়ির কি হবে? বুড়িকে বলে মা তুমি খাবে কিনা বলো, তোমাকে মরতে হবে, কত কষ্ট করে সন্তানকে লালন পালন করেছো। মা বলে না না না, ও যে গেছে যাক, ওর জায়গায় আমি যেতে চাই না, আমার স্বামীকে কে দেখবে? বিবিকে বলে তুমি খাবে কিনা বলো, তোমার প্রাণ প্রিয় স্বামী, তোমার অর্ধাঙ্গ, তোমার অর্ধ স্বামী, আহারে যার ভালোবাসায় তুমি রাতের পর রাত পথ চেয়ে থাকতে, যে না আসলে তুমি এক লোকমা খানা খেতে না, সেই ভালোবাসার স্বামী জীবিত হয়ে যাবে, তুমি কি খাবে নাকি বলো? এমন করে বিবি সরে গেল, এমন করে বাচ্চা সরে গেল, এমন করে বাবা মা সরে গেল। ও কি কত বুঝতে পারছে কিন্তু বলতে পারছে না। এমন করে বলছে ফকিরটা, আমি যদি খেয়ে নেই ও যদি সুস্থ হয়ে যায় তাহলে কেমন হয়? বলে খাও তুমি আগে খাও। ওই ফকিরটা ছাই গোলানো দুধটা খেয়ে খেয়ে গিয়ে ওই বাচ্চার কানে, ওই মস্তানের কানে যখন দোয়াটা পড়তে শুরু করে, মস্তানটা যখন তিড়িং করে লেপে ওঠে, বিবি বলে স্বামী তুমি কি আবার জেগে উঠেছো নাকি বলো, তুমি তো মরণি মরণি। সন্তান মা বলছে সন্তান আমার কলিজার টুকরা সন্তান, বাবা বলছে সন্তান আমার কলিজার টুকরা সন্তান বেঁচে উঠেছে। এ তখন বলছে বিবি সরে যাও আমার কাছ থেকে, বাবা সরে যাও আমার কাছ থেকে, মা সরে যাও আমার কাছ থেকে। আরে তোমাদের জন্য আমি চুরি ছিনতাই করেছি, তোমাদের জন্য আমি ডাকাতি করেছি, তোমাদের জন্য কত লোককে না মারার করেছি, তোমাদের জন্য কত লোকের উপর না জুলুম করেছি। অতএব আজকের আমি বুঝতে পারলাম, আমি যখন মারা যাই, কেউ যখন মারা যায় তখন কেউ কারোর হয় না। কাল কিয়ামত তো দূরের কথা, পরকাল তো দূরের কথা। ও ফকির সাহেব, আমি এদের সঙ্গে আর থাকবো না, আমাকে তোমার কলেমা পড়ে মুসলমান করিয়ে নাও। আবার আপনার নবী দো জাহানের বাদশাহ হাবিবুল্লাহি জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ এই আমরা গুনাহগার উম্মতদের জন্য একটা পাহাড় ছিল, সেই পাহাড়টার নাম ছিল সালাম পর্বত। ওই সালাম পর্বতে গিয়ে আমার আপনার নবী গুনাহগার উম্মতদের জন্য সিজদায় পড়ে আল্লাহর দরবারে কাঁদছে। এমন করে একদিন, দুদিন, তিন দিন কেটে যায়, নবী আসে না। আরে সাহাবেরা কেটে যারে যার, নবীকে পায় না, খুঁজে পায় না। হযরতে আবু বকর কাঁদে, ওমর ফারুক কাঁদে, উসমান গনি কাঁদে, আলী কাঁদে, নবী বেটি ফাতেমা কলিজা টুকরে ফাতেমা কাঁদে। আব্বা জান কোথায় গেল? একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, আব্বাকে দেখতে পাই না। সাহাবীরা বলে নবীকে দেখতে পাই না, দিলটা ফেটে ওঠে, দিলটা টুকরে ওঠে, নবীকে না পেলে আমরা জীবনটা দিয়ে দেব। আল্লাহ নবী সালাম পর্বতের মধ্যে শুয়ে শুয়ে কাঁদে। এমন করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুঁজতে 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 সালাম পর্বতের মধ্যে যেই না যায়, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে দেখে না হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সালাম পর্বতের মধ্যে সিজদায় পড়ে কাঁদে। ও রব্বুল আলামিন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমার উম্মতেরা হবে গুনাহগার, আমার উম্মতেরা হবে খাতাগার, আমার উম্মতেরা হবে সিয়াগার। দুনিয়ার জমিনে গিয়ে আমার উম্মত উম্মতানিরা দুনিয়ার মায়া মহব্বতে পড়ে গিয়ে, বিবি বাচ্চার মায়া মহব্বতে পড়ে গিয়ে, বিল্ডিং বালাখানার মায়া মহব্বতে পড়ে গিয়ে, সংসার ধর্মের মায়া মহব্বতে পড়ে গিয়ে আল্লাহ তোমাকে তারা ভুলে যাবে, আমি নবী আমাকে তারা ভুলে যাবে। ও রব্বুল আলামিন, আমার গুনাহগার উম্মতদের যতক্ষণ না ক্ষমা করো, আমার গুনাহগার উম্মতদের যতক্ষণ না মাফ করো, আমি নবী আমি নবী ততক্ষণ পর্যন্ত সিজদা থেকে মাথা উঠাবো না। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী কোন নবীর ভালোবাসা আজকে বসছি গো? আমরা নবীকে ভালোবাসি সেটা বলিনি আমি, নবী আমাদের কতটা ভালোবেসেছেন আমি সেই কথা বলছি। সালাম পর্বতের মধ্যে নবী আমার সিজদায় পড়ে কাঁদে, ও রব্বুল আলামিন, আমার উম্মত উম্মতানিরা দুনিয়ার জমিনে গিয়ে তারা সংসার ধর্মের মায়া মহব্বতে পড়ে যাবে। অতএব আল্লাহ আপনি যতক্ষণ না ক্ষমা করেন আমি নবী ততক্ষণ পর্যন্ত সিজদা থেকে মাথা উঠাবো না। পিছনে ডেকে আবু বকর ডাকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি সিজদা থেকে মাথা উঠান, আপনি সিজদা থেকে মাথা উঠান, আপনি এমন ভাবে কাঁদবেন না, আমি আবু বকর সহ্য করতে পারি না, আপনি এমন ভাবে কাঁদবেন না, আমি আবু বকর সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার জীবনের আমি আবু বকর আমার জীবনের যত নেকি আছে, আমার যত নেকি অর্জন করেছি, আল্লাহ পাক আমার জীবনে যত নেকি রেখেছে, আমি আপনার উম্মতের জন্য আল্লাহর রাস্তায় ফি সাবিলিল্লাহ আপনার উম্মতের জন্য আমি আবু বকর দান করে দিলাম।
আবু বকরের নেকি কতটা ছিল? এক সময় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন করে জ্যোৎস্না রাত্রে বসে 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 মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আজকের আসমানের উপরে যত তারা আছে, যত নক্ষত্র আছে, এত নক্ষত্র পরিমাণ সওয়াব কি কারুর নামায় আমলে আছে? আল্লাহ পাক নবী বলছেন আছে ওমরের। আরে মা আয়েশার মুখটা মলিন হয়ে যায়, মুখটা শুকনো হয়ে যায়। উনি ভেবেছিল হয়তো নবী আমার আব্বার নামটা বলবে। নবী আমার বুঝতে পারে, ও বিবি আয়েশা, ও বিবি আয়েশা সিদ্দিকা, শোনো শোনো শোনো, না না না, ওমরের নেকি আছে বটে, তবে ওমরের নেকি এত হয়ে যায়নি। ওমরের সারা জীবনের নেকিটা যা হবে, আবু বকরের এক রাতের নেকিটা ওমরের সারা জীবনের নেকি থেকেও বেশি হয়ে যাবে। কোন রাতের নেকি? যে রাতে আমার আপনার নবীকে কাফেরেরা, কুফারে কুরাইশেরা নবীকে মানল না, নবীকে এবার ওরা মারার জন্য একটা প্ল্যান করলো। আল্লাহ বলছেন, নবী তুমি তোমার মাতৃভূমি ছাড়ো। নবী এবার গিয়ে আবু বাক্কারকে একবার বললেন, আবু বাক্কার, আমার প্রাণ প্রিয় স্বামী আবু বাক্কার, আমি মক্কা থেকে মদিনায় যাব। আবু বকর সেদিন থেকে বিছানায় পিঠ ঠেকায়নি। একদিন আমার আপনার নবী নূর নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে দরজায় এমন করে টোকা দেয়, আবু বকর, আবু বকর যে আসসালামু আলাইকুম, আবু বকর তুমি জেগে আসো নাকি? আবু বকর বলে লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ও আবু বকর তুমি কি ঘুমাও নাই? তুমি কি ঘুমাও নাই? তুমি কি বিশ্রাম করো নাই? আমি নবী তোমাকে ডাকার সঙ্গে সঙ্গে এক ডাকে তুমি সাড়া দিলে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আবু বকর, আপনি যেদিন থেকে আমাকে বলেছেন আবু বকর মক্কা ছেড়ে মদিনায় যাব, সেদিন থেকে আজ ছটা মাস হয়ে গেল, আমি আবু বকর বিছানায় পিঠ ঠেকাইনি। উফ, কত ভালোবাসতেন। আজকে আমরা কেমন ভালোবাসি নবীকে। এমন করে আবু বকরকে নিয়ে মক্কা ছেড়ে মদিনায় হিজরত করার সময় কাফেররা চতুর্দিকে ঘিরে ধরে। একটা গুহার মধ্যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনে গুহার মধ্যে লুকিয়ে আছে। আল্লাহর কারিশমা দেখেন, কবুতরেরা বাসা বেঁধে ডিম পাড়ে, মাকড়সারা মাকড়সারা ফাঁদ পাতে। ওই রাতে আবু বকরের কোলে মাথা রেখে আমার আপনার নবী দো জাহানের বাদশা বিশ্রাম করছেন। এই বিশ্রাম করা অবস্থায় চতুর্দিকে গর্তের মুখগুলা বন্ধ করে দেওয়া হলো। একটা গন্ধের মুখ, একটা গর্তের মুখটা বন্ধ করা হয়নি। ওই গর্তের মুখটা আবু বকর একটা পা দিয়ে ওই গর্তের মুখটা বন্ধ করে দিয়ে আবু বকরের কোলের উপরে নবীর মাথাকে রেখে বিশ্রাম করাছেন। এমন সময় ওই গর্তের ভেতর থেকে একটা সাপ আবু বকরের পায়ে দংশন করে। আরে সেই রাতের সেই রাতের নেকিটা আবু বকরের সেই রাতের নেকিটা ওমরের সারা জীবনের নেকি থেকে বেশি হয়ে যাবে। আবু বকর সাপের দংশন খেয়েও কি নবীর ভালোবাসা, নবীর ঘুমটাও ভাঙায় না। আবু বকরের চেহারাটা নীল হয়ে যায়, আবু বকরের চেহারাটা মলিন হয়ে যায়, আবু বকরের চেহারাটা নীল হয়ে চোখ থেকে পানি টোসা পড়ে যায়। নবীর চেহারায় যখন পানি টোসা পড়ে, আরে নবীর আবার ঘুম ভেঙে যায়। ও আবু বকর বলো বলো বলো, তোমার চেহারাটা আজকে এমন নীলবর্ণ হলো কেন? তোমার চেহারাটা নীলবর্ণ হলো কেন? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই গুহার চতুর্দিকে যত গর্ত ছিল বন্ধ করে দিয়েছি, একটা গর্ত বন্ধ করা হয়নি। ওই গর্তের ওই পার থেকে কি যেন আমার পায়ে দংশন করে, আমি আবু বকর সহ্য করতে পারি না, যন্ত্রণায় ফেটে যায়, তাই আমার চেহারাটা এমন নীল হয়ে যায়। সেই গর্তের ভিতর থেকে একটা সাপ দংশন করেছে। আল্লাহ নবী বললেন, আবু বকর ওই দংশনের জায়গাটা আমাকে দেখাও। আল্লাহ নবী থুতু মোবারক দিয়ে ওই জায়গাটা যত যখন না লাগালো, লাগাতে দেরি, আবু বকরের শরীরটা নীল কাটতে দেরি হয় না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওই রাতের নাকি, ওই এক রাতের নাকি আর আবু বকরের সারা জীবনের নেকি থেকেও আবু বকরের নেকিটা বেশি। এবার মা আয়েশা সিদ্দিকার চেহারাটা এবার উৎফুল্ল হয়ে উঠল।